আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখছেন, নিরাপদে রাখছেন। এখন তো দেশের অবস্থা একটু শিথিল, এই জন্য আশা করতেই পারি সবাই এখন একটু ভালো আছেন। আর যার যার পরিবারে অনেক প্রিয় মানুষগুলো হারায় গেছে, তারা তো অনেক খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। তারপরেও সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। আর যারাই পৃথিবীতে নেই, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাত নসিব করে। তো এই যে আন্দোলনের কারণে, যেহেতু আমার হাজব্যান্ড উনি তো আবার ভার্সিটির জব করে, তো ভার্সিটি তো বন্ধ, বাসায় আছে। তো আমি তো ছোট বাবু নিয়ে বেশি একটা কাজ করতে পারি না, তো তো খুবই চঞ্চল। তো উনি বাসায় আছে, সেই সুযোগে ছেলেকে ওনার কাছে রেখে ঘরে যত জমা কাজ ছিল একদিন একদিন করে ওইগুলোকে আমি একটু সেরে নিচ্ছি। কখন আবার অফিস থেকে ডাক পড়বে, চলে যাবে, আর সময় পাবো না। তো এই জন্য এই যে টেবিলের যেই ছোট ছোট জারগুলা, লবণের যে পটগুলা, যেগুলো আমার পছন্দের জিনিস, এগুলা ওই ঈদের আগে পরিষ্কার করে রেখে গিয়েছিলাম। তো এগুলোতে না আমি বেশি কোনো কিছু রাখি না ওইভাবে, যে বেশি একটা এই জন্য ডিপ ক্লিন করা পড়ে না। তো এই জন্য হচ্ছে ভাবলাম যে যেহেতু একটু সময় পাওয়া হয়েছে, তো খেজুর টেজুর রাখি যেগুলোর মধ্যে, সবগুলা জারগুলা ভালো করে একটু ডিপ ক্লিন করে রেখে দেই। তো এই জন্য উনি একটু বাবু রাখতেছে, আমি এদিকে যে সবগুলো জারগুলো ক্লিন করে ডাইনিং টেবিলের উপরে একটা কাপড় বিছায় নিয়েছি, নিয়ে তার উপরে এভাবে একটু উপর করে দিচ্ছি, যাতে করে দেখা যাবে যে পানিটা কাপড়টা চুষে নেবে। তারপরে এগুলো একটু ফ্যান ছেড়ে শুকায় মুছে নিয়ে তারপরে জায়গার জিনিস জায়গায় রেখে দিব।
তো জারগুলা ক্লিন করে রেখে এখন হলো চলে আসছি রান্না করতে। তো ম্যাক্সিমাম দিনেই না হয় কি রান্না করি হচ্ছে আমরা সকালে রুটি বা পরোটা বানানো হয়, পরোটা তো কমই খাওয়া হয়। আর তার সাথে বেশিরভাগ হচ্ছে আমি একটু সবজি পছন্দ করি, সবজি দিয়েই খাওয়া হয়। আর হচ্ছে উনি একটু ডিম পোচ দিলে পরে ওনার খাওয়া হয়ে যায়। তো আজকে ভাবলাম যে ও মিষ্টি পছন্দ করে, তো একটু হালুয়া করি। তো এই জন্য একটু ঘি দিয়ে সুজিটাকে ফার্স্টে ভেজে নিয়েছি, কাজু কিশমিশ আর হচ্ছে কাঠবাদাম দিয়ে। তো ঘি সুজিটা আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল। আর এইখানে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। তো সুজির সাথে আবার রুটিটা ওরকম ভালো লাগে না, সুজির সাথে হচ্ছে চালের আটা রুটি হলে একটু ভালো লাগে। তো আমার আবার যত ভালো মিষ্টি রান্নাই হোক না কেন আমার একটু ঝাল লাগবেই। তো এইখানে আমি আবার ইয়ে করছি, আমার জন্য একটা হচ্ছে মানে ডিম পরোটা করে নিচ্ছি। তো একটা করতে যা দুইটা হয়ে গেছে। তো একটা পরোটাই মানে করার ইচ্ছা ছিল, দুইটা দিয়ে লেয়ারটা করতে পারি নাই, যেহেতু দোসা তাওয়াটা নামাই নিয়েছিলাম। তো দোসা তাওয়ার কারণে মানে তাওয়ার ডিপটা উপরের দিকে, তাই জন্য পরে দুইটা করে ফেলছি মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে। তো এখন সুজির হালুয়াটা দিয়ে ওনাকে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমি ডিম পরোটাটা খাবো, আর একটা পরোটা হচ্ছে মিষ্টি দিয়ে খাবো, মানে হালুয়া দিয়ে খাবো। তো আমার যে সকল আপু বা ভাইয়ারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, তো ভিডিওটি দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো খাওয়া দাওয়া শেষ, এখন প্লেট বাটিগুলো হচ্ছে একটু বেসিংয়ে নিয়ে যাব পরিষ্কার করার জন্য। তারপরে তো আবার দুপুরের রান্না বান্না আছে। তো দুপুরে রান্না করতে যাব, তো বলতেছিলাম যে ঈদের পরে বাসায় এসে তো ওইভাবে সেরকম মাছ কেনা হয় নাই, তো কিছু মাছ আনলে টাটকা আজকে মাছ রান্না করতাম। বেশ কিছুদিন গরুর গোশ টোশ খাওয়া হয়েছে, মুরগির গোশ খাওয়া হয়েছে, বিরিয়ানি টিরানি এইসব টাইপের খাবার খাওয়া হলো। তো একটু মাছ আনলে, তো উনি তো আবার গেছে যে কয়েক রকমের মাছ নিয়ে আসছে। আমি এমনি কাজ করতে কোনো বিরক্ত মনে করি না, কিন্তু মাছ কোটাটা আমার খুবই খারাপ লাগে, দেখলেই কান্না পায়। আর সাথে মুরগিও নিয়ে আসছে। তো তা কি আর করার, কিছু করার নাই, বাসায় কোনো কাজের লোক নাই। পরে মাছগুলাকে আমি শুধু তেলাপিয়া মাছটা কেটে আনছিল, আর সাগরের মাছগুলো আমি নিজেই কেটে নিয়েছি, পাবদা, তারপরে হচ্ছে এই যে চাঁদা। তো মাছগুলো একবারে ভালোভাবে ডিপ ক্লিন করে তুলে না অনেকটা ফ্রেশ আর টাটকা থাকে। তো এই জন্য ভাবলাম একটু কষ্ট হলেও একেবারে ধুয়ে পরিষ্কার করেই রেখে দিই ফ্রিজে।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের জন্য আমার অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।